এরা কেউ চোখে দেখে না। এদের কাছে গোটা পৃথিবীর সাত রং শুধুমাত্র অন্ধকারের কালো। ছোটবেলা থেকেই চারিদিকে শুধুই অগ্রাহ্য। এই ছেলেমেয়েগুলি আজ বল পায়ে মাঠ কাঁপাচ্ছে। দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হলো এক নজিরবিহীন tournament. Football Association for the Blind of বেঙ্গলের তরফে আয়োজন করা হলো দিনরাত্রি স্কুল দৃষ্টিহীন ফুটবল টুর্নামেন্ট। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারটুলি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা।
ভাষায় মানে প্রকাশ করতে পারছি না, এত ভালো লাগছে আর এত ভালো উদ্যোগ, মানে কি বলবো, আমি প্রথমে বুঝতে পারিনি যে এত মানুষের সহযোগিতা এখানে আসবে। মানে আমি একেবারে মানে ভাষাহীন হয়ে পড়ছি। ওরা আসলে একটা ওরা ওদের বড় উইক তো, আর পাশে সবাই থেকে যদি একটু সাহায্য করা যায় ওর, যাতে ওরা আরও উৎসাহিত হয়, এটা আমাদের প্রত্যেকেরই করা উচিত।
মোট ৭টি দৃষ্টিহীন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন স্নেহা আশ্রম, নবদ্বীপ এটিসি দৃষ্টিহীন বিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানগুলি। এমন উদ্যোগ দার্জিলিং জেলায় এই প্রথম। উদ্যোক্তাদের বক্তব্য, এই ধরনের প্রতিযোগিতায় যদি সরকারি সাহায্য মেলে, বিষয়টি আকারে বহরে আরও বড় হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীর মধ্যে ছিল দৃঢ় প্রত্যয়।
খেলার নিয়মটা হলো আমাদের আই প্যাচ করে দেওয়া হয়। তো আমাদের সাইড গাইড থাকে, গোল গাইড থাকে। সাইড গাইড আমাদের বোর্ডে যেগুলো বল যায় সেগুলোর জন্য আমাদের হেল্প করে, আর গোল যেগুলো গোলের আশেপাশে সামনে সেগুলোতে হেল্প করে। তো এরকমভাবে আমরা খেলি, শুনে শুনে খেলার, আর খুব ভালো লাগে এই খেলা মানে খেলতে। আর আমার বড় হওয়ার ইচ্ছা আছে, আমি ফুটবল প্লেয়ার যদি হই, আমি দেশের হয়ে নিজেকে রিপ্রেজেন্ট করতে চাই।
দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের খেলা দেখতে মাঠে উপচে পড়া ভিড়, কারো অনুগ্রহ নয়, এরা উজ্জ্বল নিজেদের আলোয়। পিকাই ঘোষের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।